Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে। আশা করি সবার পুজোর প্রিপারেশন একদম ডান। তো আমার চ্যানেলে চলছে পুজো সিরিজ, আর আজকের রেসিপি নবমীকে মাথায় রেখে। নবমীর দিন একটু মাংস না হলে ঠিক ভালো লাগে না, তাই না? তো আজকে আমি বানাবো নবমী স্পেশাল দেশি মুরগি, একদম পাতলা deshi murgir jhol, যেটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে কিন্তু অসাধারণ লাগবে। আর অন্য কিছুরই দরকার হবে না। নবমীর দিন গরম গরম ভাত আর দেশি মুরগির পাতলা ঝোল কবজি ডুবিয়ে কিন্তু খেতেই হবে। তো আজকের এই নবমী স্পেশাল deshi murgi কিভাবে বানাচ্ছি সেটা চলুন দেখে নেওয়া যাক।
রান্নাটা শুরু করার আগে প্রথমেই যেটা করে নিতে হবে, আমি একটু দুধ গরম করে নিয়েছি। তো সেখান থেকে কিছুটা আমি দিয়ে দিলাম, মোটামুটি ১.৫ কাপ মতো। এই দুধটা নর্মাল টেম্পারেচারে এলে তবে এই একটা লেবুর রস আমি দুধের মধ্যে দিয়ে বাটার মিল্ক তৈরি করে নেব। আর এখানে ৫টা পেঁয়াজ নিয়েছি। তো প্রথমেই পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে কেটে নেব। বাড়িতে টক দই না থাকলে এইভাবে ইনস্ট্যান্ট বাটার মিল্ক তৈরি করেও কিন্তু মাংস তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো হয়। তো এই যে পেঁয়াজগুলো আমি এরকম সরু আর লম্বা করে কেটে নিচ্ছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন দুধটা নর্মাল টেম্পারেচারে চলে এসছে, তো আমি লেবুর রসটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর বাকি মাংসর প্রিপারেশনটা আমি নিয়ে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আর বাঙালির মাংস মানে আলু ছাড়া তো চলবে না, তো অবশ্যই আলুটা ভেজে আমি তুলে নিচ্ছি। প্রথমে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। ৫টা পেঁয়াজেরই আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। হাই হিটে কিন্তু কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হয়ে এলে তখন আমি নামিয়ে নেব। আর ৩ ভাগের ২ ভাগ আমি নামিয়ে নিচ্ছি, আর ১ ভাগ আমি কড়াইতেই রেখে দেবো। তার মধ্যেই আমি দিয়ে দেবো মাংসটা। তো এই যে আমি ২ ভাগ আমি তুলে নিলাম, ১ ভাগের মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো মাংসটা আমি প্রথমে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা এখন বাড়ানোই থাকবে। এখন দেখুন বাটার মিল্কটা আমাদের একদম রেডি। কি সুন্দর হয়েছে, তাই না? তো চলুন আবার মাংস রান্নায় ফেরা যাক। এবার আমি দিয়ে দিচ্ছি ১ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ৪-৫টা তেজপাতা দিয়ে দিলাম। আবারও মাংসটা ভালো করে নাড়াচাড়া করছি। আজকে মাংস রান্নাটা একটু অন্যরকমভাবে করছি, যাতে আগে থেকে কোনো কিছু প্রিপারেশন না থাকলেও কিন্তু মাংসটা এইভাবে কড়াইতে বসিয়ে নিয়ে মশলাটা আপনারা তৈরি করতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। মাংসটা আবারও একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
এবার এক এক করে আমি মশলাগুলো অ্যাড করব। আদা বাটা দিয়েছি, জিরে বাটা, ধনে বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। পরিমাণ মতো আমি সব মশলাগুলোই আমি দিয়ে দিয়েছি। শিলে বাটা মশলা আমি ব্যবহার করেছি। এবার মশলার সাথে কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি, আজকের মাংসটা একটু হালকা পাতলা করেই আমি তৈরি করব। এই যে মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, আবার ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো এই যে ঢাকা যখন দেবেন তখন গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। পেঁয়াজের বেরেস্তা আমি বেটে নিলাম মিক্সিতে, যেটা আমি তুলে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি, জল বেরোতে শুরু করে দিয়েছে। আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে মোটামুটি 2 থেকে 3 বার ঢাকা দিয়ে আবার ঢাকনা খুলে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর 35 থেকে 40 মিনিট মতো কিন্তু এই প্রসেসটা করতে লাগবে। এবার আমি কি করেছি, একটা জায়ফল নিয়েছি, অল্প একটু জায়ফলের গুঁড়ো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম অল্পই দিয়েছি যাতে গন্ধটা খুব ভালো আসে। এবার পেঁয়াজ বেরেস্তা বাটাটা আমি দিয়ে দিলাম। মাংসটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি হোমমেড বাটার মিল্কটা আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এবার ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা টেস্ট করে নেবেন। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মাংসটা রান্না করতে হবে। সিদ্ধ আমাদের হয়ে গেছে, মাংসটাও প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর লাগছে তাই না? একদম ঝোল ঝোল আমি রেখেছি, যেটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
তো নবমী স্পেশাল দেশি মুরগি কিন্তু একদম রেডি। এখন গরম গরম ভাতের সাথে জাস্ট বসে পড়তে হবে। কেমন লাগলো আপনাদের দেখে? আশা করি ভালোই লেগেছে। আজকে কিন্তু মাংসটা একদম পাতলা করে করেছি, খুব কম মশলা সহযোগে করেছি, একদমই কিন্তু হেভি হয়নি, যেটা কিন্তু পুজোর সময় আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কারণ এমনি আমাদের বাইরে খাওয়া কম বেশি হবেই, তো শরীরটাকেও ঠিক রাখতে হবে। তো সব কিছু মাথায় রেখে আজকের আমার এই রান্নাটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে এইরকম আরও জনপ্রিয় রেসিপির সাথে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।